মালদহের ইংরেজ বাজারে পুরনো বাড়ি ভাঙার সময় ভয়াবহ দুর্ঘটনা। বাড়ি ভেঙে পড়ে মৃত্যু দুই শ্রমিকের, আহত আরও একজন শ্রমিক। ঘটনাস্থলে পৌঁছেছে ইংরেজবাজার থানার পুলিশ, দমকল ও পৌরসভা কর্তৃপক্ষ। আতঙ্কজনক অবস্থায় মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয় দুই শ্রমিককে। মালদহের ইংরেজবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের জামতল্লি এলাকায় পুরনো বাড়ি ভেঙে সংস্কারের কাজ চলছিল। গত কয়েকদিন ধরেই সেখানে কাজ করছিলেন শ্রমিকরা। দুপুরে সেখানে কাজ চলার সময় আচমকা বাড়ির একাংশ ভেঙে পড়ে, যার নিচে চাপা পড়ে যান শ্রমিকরা। স্থানীয়রা শ্রমিকদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। বাড়ি ভাঙার সময় প্রয়োজনীয় সাবধানতা নেওয়া হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে।
পাঁচিলটা ভাঙছিলাম, পাঁচিলটা ভেঙে বললাম কাকা ওখানে শাবল ঢুকাবো না।
আচ্ছা,
ওই শাবল ঢুকিয়েছে, দুটা লোক পাঁচিলে বসে গেছে, মাথা ফ্র্যাকচার হয়ে গেছে, হাত ছিটকে গেছে, আমার আঘাত লেগেছে, হাড্ডিতে পা ঝাড়ছি, কাট করে হাড্ডিটার আওয়াজ হচ্ছে, হাঁটতে পারছি না পারে।
আপনারা কজন ছিলেন?
আমরা দুটা মাটি খোঁড়ার দুজন ছিলাম, একটা বয়স্ক লোক ছিল, কাকার মিস্ত্রি বাড়ি। কাকা বললাম কাকা বেশি ওখানে যাবি না, ইটগুলা গুছা। ওই ইটগুলা গুছালো, ওই ওর কাকাটার কিচ্ছু হয়নি, ভাগ করলো, আমিও বেঁচে গেলাম, মায়ের দৌড়তে আমি বেঁচে গেলাম। দুটা লোক মারা গেছে।
পুরনো বাড়ি ভাঙছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুজন ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম শুভ চৌধুরী।
ওনার কি আছে? তুমি না দাদা?
দাদা।
দাদা কই?
দাদা হয়েছিল মানে
একই তো। এই একটু আসতে।
রাজমিস্ত্রি ওই পেঁয়াজি মূর্তি দুটো লেবার কিনেছিল, তাদেরকে সকালে লাগিয়েছিল, তারা পিলারের জন্য গর্ত খুঁড়ছিল, আর সাইড থেকে একটা ওয়াল পড়ে গেছে ওদের উপরে।
কি কজন ছিল? কজন চাপা?
দুজন ছিল,
দুজন মারা গেছে।
দুজনকে উঠিয়ে হসপিটাল পাঠানো হয়েছে।
এটা কি পুরনো বাড়ি ভাঙা হচ্ছিল নাকি কাজ?
না, পুরোনো বাড়ি না, ওই রিনোভেশন হচ্ছিল বাড়িটা।
কদিন ধরে কাজ চলছিল?
এই মোটামুটি 25 দিন ধরে।
যথেষ্ট সাবধানতা নেওয়া হয়নি না কি ব্যাপার হঠাৎ করে এরকম?
না, সাবধানতা ছিল, জানি না কী কারণে কাটলো করলো, কিন্তু সাবধানতা ছিল।
কজন কাজ করছিল?
দুইজন।
কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রজিৎ সিং।
আমরা কিছুক্ষণ আগে শুনতে পেলাম উজ্জ্বল সিং এবং কাজল সিং বলে দুজন আমাদের এই ওয়ার্ডের নাগরিক, তাদের বাড়ি ভাঙার কাজ হচ্ছিল। নিজস্ব উদ্যোগেই তারা বাড়ি ভাঙছিল। সেই বাড়ি ভাঙতে গিয়ে পাঁচিল পড়ে দুজন লেবার আহত হয়েছে। এতক্ষণ পর্যন্ত যা আমরা শুনতে পেয়েছি দুজন মারা গেছে। এটা খুবই মর্মান্তিক। সঙ্গে সঙ্গে আমি ফায়ার ব্রিগেড, পুলিশ এবং আমাদের এলাকাবাসী সকলে মিলে আমরা ছুটে এসে এই বডিটাকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এবং এখানে সকলের উদ্যোগ নিয়েই প্রাথমিকভাবে যে কাজকর্ম করার সেটা করা হয়েছে। আমরা পুরসভাতেও জানিয়েছি, সরকারি আইন অনুযায়ী আগামী দিন যেটা ব্যবস্থা নেওয়ার সেটা নিয়ে।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে কেন এই দুর্ঘটনা?
না, আমরা যতটা শুনতে পেলাম যে এখানে বাড়ি মালিকের উদ্যোগে এখানে তারা কিছু মিস্ত্রি বা লেবারদেরকে নিয়ে বাড়ি ভাঙার কাজ করছিলেন, সেখানে পাঁচিল উল্টে বা পাঁচিল ভেঙে মারা গেছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.